সুপ্রিয় ক্লাস ইলেভেন অর্থাৎ একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের নতুন সিলেবাস অনুযায়ী বাংলা ক্লাসে প্রথম ক্লাসে স্বাগত জানাই। তোমাদের বাংলা নতুন সিলেবাস অনুযায়ী ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই কবিতাটি রয়েছে। এই কবিতাটি সম্পূর্ণ লাইন বাই লাইন আলোচনা করব, শব্দার্থ সহ আলোচনা করব। তাই তোমাদের বন্ধুদেরকে এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি লিখেছেন মাইকেল মধুসূদন দত্ত। পুরো বিষয় ডিসকাস করব তোমাদের সাথে শব্দার্থ সহ। তোমাদেরকে কথা দিচ্ছি, এই ভিডিওটা দেখার পরে এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই কবিতাটি তোমরা সম্পূর্ণ বুঝে যাবে। এবং এখান থেকে কিছু প্রশ্নও তোমাদের জন্য রাখা হয়েছে, প্রশ্ন উত্তর সহ আলোচনা করব। পাশাপাশি এর মূল বিষয় কি বলতে চেয়েছেন কবি মাইকেল মধুসূদন দত্ত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর প্রসঙ্গে, সম্পূর্ণ কবিতার মূল বিষয়বস্তু জেনে নেব আগে, তারপর আসবো লাইন বাই লাইন কবিতার বিষয় সম্পর্কে। তো গল্পের ছলে বোঝে নাও কবিতার মূল বিষয়বস্তু। তার আগে তোমাদের সাথে আমি রয়েছি সুরজিৎ স্যার। তো অবশ্যই আমাদের পরবর্তী ক্লাসগুলো পাওয়ার জন্য চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান অল সিলেক্ট করে রাখতে পারো এবং তোমার বন্ধুদেরকে প্রচুর পরিমাণে এই ভিডিওটা শেয়ার করে দিও, তোমরা যারা ক্লাস ইলেভেনে উঠবে। প্রথম দেখো মাইকেল মধুসূদন দত্তের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর লিখেছেন মাইকেল মধুসূদন দত্ত। তো এটা তোমরা নোটস করতে পারো। এটি একটি চতুর্দশপদী কবিতা, অর্থাৎ চোদ্দোটি লাইনের কবিতা। তোমরা দেখতে পাচ্ছ সম্পূর্ণ কবিতাটা চোদ্দোটি লাইন রয়েছে এই কবিতাতে। এর মূল কাব্যগ্রন্থ চতুর্দশপদী কবিতা, অমিত্রাক্ষর ছন্দে রচিত এবং এটি একটি সনেট ধর্মী কবিতা। ওকে, তো চলো মূল বিষয়বস্তু সম্পর্কে কি বলতে চেয়েছেন কবি মাইকেল মধুসূদন দত্ত। খুব ইম্পর্ট্যান্ট, যেহেতু তোমাদের প্রথম সেমিস্টারে সিলেবাস অনুযায়ী এমসিকিউ টাইপ প্রশ্ন আসবে, তাই খুব গুরুত্বপূর্ণ খুঁটিয়ে খুঁটিয়ে কিন্তু পড়তে হবে। প্রথম দেখো, মাইকেল মধুসূদন দত্ত তার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতায় বিদ্যাসাগরের প্রতি অসীম শ্রদ্ধা জ্ঞাপন করেছেন। একদিকে তিনি যেমন বিদ্যাসাগর মহাশয়ের চারিত্রিক গুণগুলি প্রকাশ করেছেন, তেমনি অন্যদিকে ভারতের প্রতি বিদ্যাসাগর মহাশয়ের যে অপার ভালোবাসা এবং অবদান সে বিষয়েও আলোকপাত করেছেন। অর্থাৎ এই সমগ্র ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই কবিতায় কবি মাইকেল মধুসূদন দত্ত বিদ্যাসাগর মহাশয়ের ভালোবাসা, অবদান এবং বিদ্যাসাগর মহাশয়ের জয়গান গেয়েছেন। দেখো, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সনেট বা চতুর্দশপদী কবিতাটিতে মাইকেল মধুসূদন দত্ত বিদ্যাসাগরকে একই সঙ্গে বিদ্যার সাগর এবং করুণা সাগর হিসেবেও অভিহিত করেছেন। কবি বলেছেন, বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভারতে, করুণার সিন্ধু তুমি সেই জানে মনে।
আর ঠিক তারপরেই কবি বিদ্যাসাগরকে দীনের বন্ধু বলে সম্বোধন করেছেন। প্রত্যেকটা যে কথা তোমরা ভালো করে দেখো এবং লাইন লাইন তুলে প্রশ্ন আসবে এবং এমসিকিউ টাইপ কিন্তু এখান থেকে প্রচুর প্রশ্ন আসবে। কবি কী করেছেন? বিদ্যাসাগরকে দীনের বন্ধু বলে সম্বোধন করেছেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের চরিত্রের মহান গুণগুলি এই সনেটের মাধ্যমে কবি উপস্থাপিত করেছেন। তাহলে এই সনেটে কবি কি বলেছেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যে মহান গুণ, এগুলো কবি এই সনেটের মাধ্যমে কবি উপস্থাপিত করেছেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের সামগ্রিক জীবন আলোচনা করলে আমরা খুব সহজেই জানতে পারি তিনি সমুদ্রের ন্যায় তুলনীয় জ্ঞান, দীন ও দরিদ্রের প্রতি অপার করুণা। দীন ও দরিদ্র মানে কি? দীন ও দরিদ্র মানে দুঃখী, দুঃখী দরিদ্রদের প্রতি অপার করুণা, ক্ষমার আধার, অসীম মাতৃস্নেহ ইত্যাদি। এই বৈশিষ্ট্যগুলি তার চরিত্রকে মহিমান্বিত করে তুলেছে, তাকে আরও মহিমান্বিত করে তুলেছে এবং এই মহিমার সুফল পেয়েছে আপামর ভারতবাসী। তাই কবিতার প্রথম লাইন আমরা দেখতে পাবো, বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভারতে। মাইকেল মধুসূদন দত্তের লেখা এই সনেটটির প্রথম কয়েকটি চরণে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়কে তারই প্রকৃতরূপেই প্রকাশ করেছেন কবি। ওকে, দেখো, পর্বত যেমন সূর্যের আলো গায়ে মেখে গলিত সোনার মতো দ্যুতি বিকিরণ করে, আপন সৌন্দর্য দ্বারা মানব জাতিকে মোহ আবৃষ্ট করে, তখন যে ব্যক্তি সেই ব্যক্তি পর্বতের সান্নিধ্য লাভ কর লাভ করে, কেবল সেই জানে পর্বতের কি অসীম সৌন্দর্য, কি অসীম গাম্ভীর্য, কত গুণের অধিকারী। ঠিক তেমনইভাবেই মাইকেল মধুসূদন দত্ত তার সনেটে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের মহিমাকে তুলে ধরেছেন। তিনি বলেছেন, হেমাদ্রির হিমকান্তি অম্লান কিরণে, কিন্তু ভাগ্য বলে পেয়ে সে মহাপর্বতে, যেজন আশ্রয় লয় সুবর্ণ চরণে, সেই জানে কত গুণ ধরে কত মতে। গিরিশ কি সেবা তার সে সুখ সদনে। আমরা লাইন বাই লাইন ডিসকাস করব, তার আগে দেখে নাও। এই সনেটটিতে কবি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়কে হিমালয়ের পর্বতের বিশালতা ও ব্যাপকতার সঙ্গে তুলনা করেছেন। হিমালয়ের সঙ্গে তুলনা করেছে, মনে রাখবে। হিমালয় পর্বতকে রূপক অর্থে ব্যবহার করে তিনি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের মহিমান্বিত চরিত্রটি তুলে ধরেছেন। হিমালয় যেমন তার সব কিছু দিয়ে মানব ও প্রকৃতির সেবা করে থাকে, তার নদী জল প্রদান করে, বৃক্ষরাজি সুস্বাদু ফল প্রদান করে, ফুলের তাদের দৈবিক সুগন্ধে প্রকৃতিকে মেঘাচ্ছন্ন করে, বিদ্যাসাগর মহাশয় ঠিক তেমনইভাবেই নিজের সবটুকু দিয়ে মানব সমাজের সেবা করেছেন, জ্ঞানের বিকাশ ঘটিয়েছেন, নারী শিক্ষার বিস্তার ঘটিয়েছেন, সামাজিক কুসংস্কার প্রতিরোধে আজীবন আন্দোলন করেছেন, নিজের অর্থে শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনা করেছেন। তাই মাইকেল মধুসূদন দত্ত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়কে হিমালয় পর্বতের অপার মহিমার সঙ্গে তুলনা করেছেন।
আমরা পরিশেষে শেষে দেখতে পাবো সারা বিশ্বজগতে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় জ্ঞানের অসীম আধার হিসেবে পরিচিত, কিন্তু তার চরিত্রের মধ্যে যে অনন্য মহামানবের গুণগুলি আছে তা বিশ্বজগতের কাছে পরিচিত নয়। কবি মাইকেল মধুসূদন দত্ত তার সনেটে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের যে বহুমুখী মানবিক গুণগুলি অসাধারণ কৃতিত্বের সাথে পাঠকবর্গের সঙ্গে পরিচয় ঘটিয়েছেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় সারা জীবন ধরেই আর্তের সেবা করেছেন, অসহায়কে সাহায্য করেছেন, দরিদ্রের মুখে অন্ন জুগিয়েছেন। এমনকি মাইকেল মধুসূদন দত্ত নিজেও যখন চরম দারিদ্রতা ও অসহায়তার মধ্যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের কৃপা লাভ করেছিলেন এবং সান্নিধ্য লাভ করেছিলেন, তাই তার পক্ষে বিদ্যাসাগর মহাশয় যে বহুমুখী গুণ রয়েছে তার বর্ণনায় এই কবিতায় ফুটিয়ে তুলেছেন মাইকেল মধুসূদন দত্ত। আর এইভাবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সনেট বা চতুর্দশপদী কবিতায় মাইকেল মধুসূদন দত্ত বিদ্যাসাগরের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেছেন। তো এই ছিল সম্পূর্ণ কবিতাটির বিষয়বস্তু তথা ভাব সম্প্রসারণ এবং সারাংশ। এখান থেকে প্রচুর প্রশ্ন তোমরা আসবে, এমসিকিউ টাইপ প্রশ্ন আসবে। তো এবার আমরা সম্পূর্ণ চলো বিষয় মূল বিষয় লাইন বাই লাইন তোমাদেরকে বলে দিচ্ছি শব্দার্থ সহ। পাশাপাশি শব্দার্থ আলোচনা করার পর তোমাদের জন্য কিছু স্যাম্পল কোশ্চেন রেখেছি, এই কোশ্চেনগুলো তোমরা পারছো কি না উত্তর দেবে, উত্তর দেওয়ার চেষ্টা করবে। তো চলো সম্পূর্ণ কবিতাটা পড়ে নিই। কবিতাটা দেখো, কবিতার প্রথমেই বলেছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, লিখেছেন মাইকেল মধুসূদন দত্ত। প্রথম লাইনে দেখো কবি বলেছেন, বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভারতে, করুণার সিন্ধু তুমি, যেই জনে মনে দিন যে দিনের বন্ধু। কবিতার প্রথম লাইন, বিদ্যার সাগরে তুমি বিখ্যাত ভারতে। কবি মাইকেল মধুসূদন দত্ত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে বিদ্যাসাগরের বর্ণনা প্রসঙ্গে বলেছেন, তুমি বিদ্যার সাগর, তুমি বিখ্যাত ভারতে, করুণা সিন্ধু তুমি। তা কবি আবার বলছেন, তুমি শুধু বিদ্যাসাগরে নয়, তুমি করুণারও সিন্ধু, করুণারও সাগর তুমি। যেই জানে মনে, দেখো সেই জানে মনে দিন যে দিনের বন্ধু। সেই মনে জানে, কে মনে জানে? দিন যে। দেখো দিন কথার শব্দার্থ, দিন কথার অর্থ কি? দিন মানে দরিদ্র, তুমি দিনের বন্ধু, অর্থাৎ তুমি দরিদ্রদের বন্ধু। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে আমরা দেখেছি বিভিন্ন সমাজ সমাজসেবামূলক কাজ করতে। তিনি দিন তথা দরিদ্রদের প্রতি তার যে দান, সেটাও কিন্তু কবি এখানে তুলে ধরেছেন, দিন যে দিনের বন্ধু। দেখো তারপরেই কবি বলছেন, উজ্জ্বল জগতে হেমাদ্রির হেম কান্তি অম্লান কিরণে। দেখো উজ্জ্বল জগতে, হেমাদ্রি কথার অর্থ কি? হেমাদ্রি কথার অর্থ হলো হেমযুক্ত আদ্রি, অর্থাৎ সোনার পর্বত বা সুমেরু পর্বত, মনে রাখবে। তাহলে উজ্জ্বল জগতে হেমাদ্রির হেমকান্তি, হেমকান্তি মানে স্বর্ণালী আভা, অম্লান কিরণে, অর্থাৎ কবি বলছেন, কবি কি সোনার পর্বতের সঙ্গে কবির যে গুণগান করেছেন, তুলনা করেছেন, হেমাদ্রির হেমকান্তি অম্লান কিরণে, কবি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে তার স্বর্ণালী আভা এই কিরণে কিন্তু সব সকলকে উজ্জ্বল করে তুলেছে, জগৎকে উজ্জ্বল করে তুলেছে হেমাদ্রির হেমকান্তি অম্লান কিরণে। অর্থাৎ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অপার যে মহিমা সেই প্রসঙ্গেই তিনি তুলে ধরেছেন। দেখো আবার বলছি, উজ্জ্বল জগতে হেমাদ্রির হেমকান্তি অম্লান কিরণে, কবি জগৎকে উজ্জ্বল করে তুলেছেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর উজ্জ্বল করে তুলেছেন জগৎকে তার যে স্বর্ণালী আভা দ্বারা। ওকে, দেখো কিন্তু ভাগ্য বলে পেয়ে সে মহাপর্বতে, কিন্তু ভাগ্য বলে পেয়ে সে মহাপর্বতে, এই মহাপর্বত, মহাপর্বত বলতে কবি কিন্তু হিমালয়কেই নির্দেশ করছেন। তো হিমালয়ের আছিলায়, হিমালয়ের বর্ণনা প্রসঙ্গে কবি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরই বর্ণনা করছেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরই কিন্তু গণনা করছেন। দেখো এখানে বলছে কিন্তু ভাগ্য বলে পেয়ে, কে ভাগ্য বলে পেয়েছে আমরা জানতে পেরেছি। দেখো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সান্নিধ্য লাভ করেছিল মাইকেল মধুসূদন দত্ত। মাইকেল মধুসূদন দত্ত দীন ও দরিদ্রদের প্রতি সহানুভূতিশীল। একটা সময় মাইকেল মধুসূদন দত্তের খারাপ সময় কিন্তু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তাকে ঠাঁই দিয়েছিল, তার তার সাথে ছিল। তার জন্যই কবি বলছেন কিন্তু ভাগ্য বলে পেয়ে, অর্থাৎ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে কবি ভাগ্য বলে পেয়েছেন, তার সান্নিধ্য লাভ করতে পেরেছেন। বলছে সে মহাপর্বতে যেজন আশ্রয় লয় সুবর্ণ চরণে। সুবর্ণ চরণ খুব ইম্পর্টেন্ট লাইন, দেখো সুবর্ণ চরণ, সুবর্ণ মানে কি সোনা, আর চরণ মানে পা। তো সোনার আভায় এই সুবর্ণ চরণ, স্বর্ণ নির্মিত চরণ, তার সোনার পায়ে তিনি ঠাঁই পেয়েছিলেন। কে ঠাঁই পেয়েছিলেন? মাইকেল মধুসূদন দত্ত। দেখো যেজন আশ্রয় লয় সুবর্ণ চরণে, সেই জানে কত গুণ ধরে কত মতে গিরিশ। দেখো যেজন আশ্রয় পায় সেজনই কিন্তু জানে যে কত গুণ রয়েছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের, কত গুণ কত মতে গিরিশ। গিরিশ কথার অর্থ হচ্ছে হিমালয়। দেখো তারপরেই কবি বলছেন কি সেবা তার সে সুখ সদনে, কি সেবা তার সে সুখ, কত সুখ পাওয়া যায়। বলছে দানে বাড়ি নদীরূপ বিমলা কিঙ্করি, দানে বাড়ি নদীরূপ বিমলা কিঙ্করি। দেখো বাড়ি কথার অর্থ হলো জল, বিমলা মানে কি নির্মল স্বচ্ছ বলতে পারো বা অকুলুষিত, অর্থাৎ একেবারে নদীর সঙ্গে তুলনা করেছেন কবি। বিমলা কিঙ্করি, কিঙ্করি মানে হচ্ছে দাসী। তাহলে দেখো বলছে দানে বাড়ি নদীরূপ বিমলা কিঙ্করি, অর্থাৎ স্বচ্ছ জলের সঙ্গেও কবি তুলনা করছেন। তারপরেই দেখো বলছে যোগায় অমৃত ফল পরম আদরে, দীর্ঘশির তরুদল দাসরূপ ধরি। কবি অমৃত ফল প্রদান করছেন পরম আদরে। দীর্ঘশির যার, শির কথার অর্থ হলো মস্তক। এখানে কবি দেখো গাছের সঙ্গেও কবিকে কবি কিন্তু তুলনা করছে। এই যে তুলনাগুলো এগুলো পরীক্ষায় আসবে। দেখো দীর্ঘশির তরুদল দাসরূপ ধরি, দীর্ঘশির যার, কার দীর্ঘশির? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের দীর্ঘশির। কবি এখানে বলছে দীর্ঘশির তরুদল দাসরূপ ধরি।
তরুদল অর্থাৎ গাছের দল, দাসরূপ ধরি, কবি কিন্তু দাসরূপ অর্থাৎ সকলে মঙ্গল কামনা করলেও কবি নিজে কিন্তু পৃথিবীর কাছে কিছুই চায়নি। দাসরূপ, দাস, দাস অর্থাৎ সকলে তিনি মঙ্গল কামনা করেছেন দাসরূপ ধরে। দেখো, পরিমলে ফুল কুল দশ দিশ ভরে। পরিমল কথার অর্থ কি? ফুল, সুগন্ধ, ফুল যে চন্দনের সুগন্ধ, কুল দশ দিশ ভরে, চারিদিকে তার যে আভা, তার যে সুগন্ধ, ফুল চন্দনের সুগন্ধ তিনি চারিদিকে ছড়িয়ে দিয়েছেন। দিবসে শীতল শাসি ছায়া, দিবসে শীতল শাসি ছায়া, শীতল শাসি ছায়া মানে কি? কবিতার শীতল বাতাস, বনেশ্বরী অর্থাৎ বন। নিশায় সুশান্ত নিদ্রা ক্লান্তি দূর করে। কবি এখানে বলতে চেয়েছেন তার যে দীর্ঘ শির তরু দল অর্থাৎ গাছের দল, গাছের দলের সাথে কবি তুলনা করেছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। দীর্ঘ শির, তার দীর্ঘ উঁচু গাছ অর্থাৎ তার যে দীর্ঘ উঁচু মন বলতে পারি, তো তার দ্বারা কী করেছেন কবি? সকলকে ছায়া প্রদান করেছেন, শীতলতা দান করেছেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে বলেছেন যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আমাদের কী করেছেন? বনের মতো নিশায় সুশান্ত নিদ্রা আমাদেরকে ছায়া প্রদান করেছে, আমাদের সমস্ত ক্লান্তি দূর করে। অর্থাৎ কার সান্নিধ্যে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সান্নিধ্যে। অর্থাৎ সমগ্র এই যে কবিতা, এই কবিতায় কবি মাইকেল মধুসূদন দত্ত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের এক অপূর্ব জয়গান গেয়েছেন। আশা করি তোমরা বুঝতে পেরেছো। কেমন লাগলো এই কবিতা, কেমন লাগলো এর বিষয়বস্তু, শব্দার্থগুলো আমরা তোমাদেরকে স্ক্রিনে দেখিয়ে দিয়েছি, তবুও শব্দার্থগুলো একবার দেখে নাও। এই শব্দার্থগুলো থেকেই তোমাদের এমসিকিউ টাইপ বেসড কোশ্চেন কিন্তু আসবে। চলো আমরা দেখে নিই এই কবিতার মূল বিষয়বস্তু। আমরা প্রথমেই বলেছি এই কবিতা মূল বিষয়বস্তুটা ভালো করে একবার পড়ে নেবে এবং চলো আমরা দেখে নিই এর কিছু কিছু প্রশ্ন তোমরা পারছো কিনা দেখে নাও। এই প্রশ্নের উত্তরগুলো তোমরা কমেন্টে জানাও। দেখো, প্রথম প্রশ্ন তোমাদের জন্য রেখেছি। দেখো, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি কে লিখেছেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি লিখেছেন কবি মাইকেল মধুসূদন দত্ত নাকি মধুসূদন গুপ্ত? তো কোনটা উত্তর হবে কমেন্ট করে জানাও। এক নম্বর প্রশ্ন উত্তর এ হলে এক এ এটা লিখে জানাবে। দেখো, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি কোন ছন্দে রচিত? আমি আগেই বলে দিয়েছি কোন ছন্দে হবে, তোমরা জানাবে। এ আর বি দুটো অপশান রেখেছি। দেখো, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি কীরূপ কবিতা? এটি একটি চতুর্দশপদী নাকি গীতি কবিতা? এটাও তোমরা জানাও। চার নম্বর প্রশ্ন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতায় কবি কার প্রতি শ্রদ্ধা জানিয়েছেন? কার প্রতি শ্রদ্ধা জানিয়েছে এটা জানাবে। দেখো, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতায় কবি মাইকেল মধুসূদন দত্ত কার কৃপা ও সান্নিধ্য লাভ করেছেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নাকি সুকুমার রায়? এগুলো জানাবে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতায় কবি মাইকেল মধুসূদন দত্ত বিদ্যাসাগর মহাশয় এর কি কি জয়গান গেয়েছেন?
এছাড়াও ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই কবিতায় মূল কাব্যগ্রন্থ কোনটি? তো এই সমস্ত ছিল তোমাদের বিশেষ বিশেষ আলোচ্য বিষয় আজকের আমাদের বিশেষ ভিডিও। তো এই ক্লাসটি তোমার ভালো লাগলে তোমার বন্ধুদেরকেও এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। এর পরবর্তীতে বাংলা বিষয় সহ একাধিক বিষয়ের তোমরা যদি আমাদের ক্লাস পেতে চাও, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান অল সিলেক্ট করে রাখতে পারো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে ছিলাম আমি তোমাদের স্যার সুরজিৎ কর্মকার। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সকলে ভালো করে প্র্যাকটিস শুরু করে দাও। Enjoy exam, all the best.